রুমা উপজেলার ব্রিজে দাঁড়িয়ে চারিদিকে তাকালেই চোখে পড়ে অপূর্ব পাহাড়ি সৌন্দর্য। নিচে শান্ত স্রোতে বয়ে চলা সাঙ্গু নদী, দুই পাশে সবুজে মোড়া পাহাড় আর দূর থেকে ভেসে আসা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে ব্রিজের দৃশ্য যেন ছবির মতো মন ছুঁয়ে যায়। প্রকৃতির নীরবতা আর পাহাড়ের মহিমা এখানে এসে এক অসাধারণ শান্তির অনুভূতি দেয়। রুমা উপজেলার বুক চিরে বয়ে চলা এক স্রোতি সাঙ্গু নদী প্রকৃতির এক অনন্য উপহার। শীতের মৌসুমে এই নদীর দুই পাড় জুড়ে দেখা যায় কৃষকের সোনালী স্বপ্ন, সবুজের মায়ায় মোড়ানো ফসলি ক্ষেত, হিমেল বাতাস আর শান্ত নদীর কলধ্বনি যেন একসাথে মিলেমিশে করে মন ছুঁয়ে যাওয়া এক অপূর্ব দৃশ্য। ছকে সাজানো সবজির ক্ষেত আর কৃষকের পরিশ্রমে গড়ে ওঠা মাঠগুলো প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্ক গল্প বলে। ভোরের শিশির পড়ে থাকা পাতার ঝিলিক আর দূর পাহাড়ের মাঝে সাঙ্গুর ধীরলয়ে বয়ে চলা জলে তৈরি হয় অপার শান্তি প্রশান্তি সৌন্দর্যের এক সুরেলা চিত্র। প্রকৃতি, নদী আর কৃষকের শ্রম তিনের মিলনে রুমা যেন হয়ে ওঠে ছবির মতো সুন্দর। এই ভিডিওতে দেখুন শীতের দিনে সাঙ্গু নদীর দুই পাহাড়ের জাদুকরী সৌন্দর্য, যা দেখলেই হৃদয় ভরে যাবে প্রশান্তিতে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটু শেয়ার করবেন। ধন্যবাদ দেখার জন্য।